হ্যাঁ চলো,
হ্যাঁ, আমরা চলে এসেছি এখন।
লাইফ নেই। হ্যালো বন্ধুরা, আমরা এখন রয়েছি মহানগরটাকে,
হ্যাঁ, সেই পদ্মা গড়ার সেই মুখে আমরা চলে এসেছি, মহানগর ট্যাগ।
এটার নাম হচ্ছে পদ্মা গড়াই মোহনা, সেই ওখানে যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন রয়েছি ভ্যানের ওপর, আমরা তিনজন আছি।
বলো, এই জন্য আসছি, ভ্যানে উঠেছি, সুন্দর বাতাস লাগতেছে ভাই।
হ্যাঁ,
সুন্দর পরিবেশে, তো আমাদের অনেক মজা লাগছে।
আচ্ছা, এই ক্যামেরা দিয়ে খেয়াল করিস, খেয়াল করে
আপনারা একটু দেখতে থাকুন, দেখাই আপনাদের। দেখেন সব মাথার দিকে যাচ্ছে, দেখেন অনেক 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 লোক হয় এখানে।
এই দেখো সুন্দর নৌকা।
চলান আপনি চলান, সমস্যা নাই, চলান।
আজকে আপনাদেরকে হ্যাঁ
আমরা অনেক দেরি করে যাচ্ছি, অনেক সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7টা 8টা 7টা বাজতে যাচ্ছে। চারিদিকে কাশফুল, অনেক ভালো লাগছে দেখতে, অনেক মজা লাগছে। আর একটু আগে আসা উচিত ছিল, তাই না? এই
আচ্ছা,
না না, এডি পারফেক্ট টাইম, আর আগে রোদ।
রোদ হলে পরে অনেক ক্লিয়ার হতো।
কত সুন্দর একটা পরিবেশ।
চারিদিকে কাশফুল ফুটে আছে।
হ্যাঁ, এই তো কাজ কি আইন কাকু,
হ্যাঁ হ্যাঁ,
কি কাজ করে কি ওই সামনে ভ্যান এখানে যাই।
কাশফুলে ফুলে ফুলে ভরা। আসলে এখানে অনেক লোক, আজকে এত পরিমাণ লোক এসেছে। আমরা রয়েছে হচ্ছে ভ্যানের উপর, তো আজকে অনেক মজা এনজয় করব। তো বন্ধুরা আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
কিরে ভাইয়া ভালো?
দেখতে পাচ্ছেন এখানে অনেক নৌকা আছে, এইগুলো বালুকাটা নৌকা।
এই নৌকা
হ্যাঁ, এই যে এই নৌকা দিয়ে বালি নিয়ে আসে, বুঝছো ভাই? আরে হ্যাঁ, এই যে সামনে কাশফুল, পিছনেও কাশফুল।
আমরা প্রায় চলে এসেছি। এখান থেকে গড়াই নদী শুরু, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই মোহনার ট্র্যাক বলা হয়।
হ্যাঁ, এইখানে গড়াই নদী শেষ ভাই, এখান থেকে শুরু, এখানেই শেষ।
আর এটা সামনের দিকে, হ্যাঁ এখান থেকে শুরু, তাই না?
কাকিল
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে হচ্ছে পদ্মা, ওই যে পাশে সব পদ্মা নদী।
আর আপনাদের দেখাই, এই সামনের দিকে হচ্ছে পদ্মা নদী।
এই সে কাশি বলে যা।
এদিক খেয়াল করিস রে, কাশফুল দেখতে ভুলে যাইস না।
অনেক মজা। পিছন সাইডটা দেখায়, অনেক লোক আসছে, মোটরসাইকেলে আসছে।
দেখতে পারছেন বন্ধুরা, নৌকার উপরে কত লোক বসে আছে, অনেক মজা পাচ্ছে।
দেখি আইস না
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, গড়াই নদীর মাথা থেকে
কোন ইকো।
তুই আমাদের
হ্যাঁ হ্যাঁ, এদিকে ইয়ে তো কিছু তো দেখাই যাচ্ছে না। এই
এখন তাকে চলে আসতে যাও।
আচ্ছা, হ্যাঁ,
এই হচ্ছে না গে।
এটা ঘোরাতে আমাদের চলতে চলতেছে, ঘোরা নিয়ে আমাদের দেখা দরকার নেই।
তুই দেখ, আমরা যে পাচ্ছি
বন্ধুরা দেখতে পারছেন অনেক লোক আর এত এনজয় করছে এখানে এসে।
হ্যাঁ, এই সামনে দেখো কাশফুলের বাগান ভাই,
ও কত সুন্দর লাগছে কাশফুল, ও দারুণ, ওয়াও,
একটু আগা যান, আমার একটু আগা যান, আমরা ভিউটা নিই। হ্যাঁ,
এত সুন্দর জায়গা।
এই দেখেন কাশফুল। হ্যাঁ
আচ্ছা আমরা এখানে নামি না কি বলো?
না আমি একটু একটু করে মার।
একটু নামলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে, এত পরিমাণ লোক। এই কাশফুল দেখতে আসলে আমার অনেক ভালো লাগছে। বন্ধুরা আপনারা এখানে অবশ্যই আসবেন, আপনারা এসে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারেন। দেখতে পারছেন এত লোক আগে কখনো দেখা হয় নাই। একটু আপনাদের ঘুরে দেখায়। এটা আমার বন্ধু জনি। সাগর কোথায়? এই শোন ভাই, শোন ভাই,
হ্যাঁ বলবো, সাংবাদিক তো কিছু বলতেই হবে ভাই।
হ্যাঁ বলেন বলেন, আসেন আসেন,
আসতেছে।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। অনেক সুন্দর পরিবেশ। চলো আমরা একটু কাশফুলের ওখানে যাই।
হ্যাঁ, আমরা ওই ফাঁকে
আমরা নিচের দিকে নামছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এই রাস্তা দিয়ে একদম মাথার দিকে যাওয়া যায়।
একটু আপনাদের দেখাই। দেখেন অনেকের হাতে কাশফুল রয়েছে। এই রাস্তা ধরে গেলে পরে নদীর ধারে যাওয়া যাবে। একটু দেখাই আপনাদের। বন্ধুরা, আমরা এখন রয়েছি পদ্মা গড়াই মোহনা মহানগর থেকে। দেখতে পাচ্ছেন আমি আছে গড়াই নদীর মাথার দিকে রয়েছি। একটু আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন অনেক লোক, অনেক, হ্যাঁ ভাইয়া, অনেক লোক, এত পরিমাণ জ্যাম এখানে হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এত লোক এখানে, এত মজা। আপনারা অবশ্যই এখানে আসবেন। ওয়াও, কত সুন্দর বন্ধুরা, আসলে অনেক সুন্দর জায়গা। আপনারা অবশ্যই এখানে আসবেন। এটা আছে পদ্মা গড়াই মোহনা, এটা আছে কুষ্টিয়া হরিপুর মহানগর টেকের এদিকে রয়েছে। অবশ্যই আপনারা এখানে আসবেন। দেখায় দেখেন কি পরিবেশ, একটু আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন এত লোক, এত সুন্দর পরিবেশ। অবশ্যই, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই মাথায় ঘুরে আসে একটু। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক এখানে আসে। আপনারা অবশ্যই এই পদ্মা গড়াই মোহনাতে আসবেন। আসলে পারে এখানে অনেক সুন্দর পরিবেশটা আপনারা উপভোগ করতে পারবেন। এখানে আপনাদের ফ্যামিলি নিয়েও আসতে পারবেন। একটু ঘুরে দেখাই। অন্তিম, আছে নাকি ভাই? বন্ধুরা, আমরা তো প্রায় চলে এসেছি, সন্ধ্যা লেগে আছে। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আমরা আস্তে আস্তে আর একটু সামনের দিকে যাব, যাওয়ার পরে সেই সম্পূর্ণ ভিউটি আপনাদের দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এখান তো অবশ্যই আপনারা আসবেন। দেখায়, হ্যাঁ ভালো লাগছে এখানকার পরিবেশ, একটু দেখায়। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক। আরো সন্ধ্যা হয়ে গেছে বলে বাসায় চলে যাচ্ছে। এই তো শেষের দিকে চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই গাড়িটা একদম গেড়ে গেছে, পিছনের চাকা। হ্যাঁ তোমার গাড়িটা অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন গাড়িটা পুরাপুরি এক চাকা মাটির নিচে গেড়ে গেছে। এই হচ্ছে এখানকার সৌন্দর্য। ওই যে সামনেটাও গেড়ে গেছে। ওয়াও লাগছে, অসাধারণ জায়গা পদ্মা গড়াই মোহনায়। অবশ্যই আপনারা বারবার বলছি আসবেন, একটা চমৎকার একটি জায়গা। আপনারা মন খুলে এখানে বেড়াতে পারবেন, ফ্যামিলি নিয়েও আসতে পারবেন, ছোট ছোট বাচ্চাদের সঙ্গে করে নিয়ে আসবেন, অবশ্যই ভালো লাগবে তাদের। বন্ধুরা, ঘুরতে ঘুরতে অনেক দূর চলে এসেছি। আর একটু দেখাই, এত সুন্দর পরিবেশ। হয়তো কক্সবাজার আপনারা হয়তো গেছেন, এটা হচ্ছে কুষ্টিয়া হরিপুর মহানগর ট্যাগ বলে। তো এটা হচ্ছে কুষ্টিয়া হরিপুরের সেই ছোট কক্সবাজার, মিনি কক্সবাজার। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, আসলে পরে এখানে এসে ঘুরে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো সবাই বাসায় চলে যাচ্ছে। তো অবশ্যই আপনারা এখানে আসবেন। এই হচ্ছে নদী, এটা হচ্ছে গড়াই নদী। গড়াই নদী মূলত এখান থেকে শুরু, এখান থেকে আপনার শুরু হয়েছে গড়াই নদী। আর এই দিকে হচ্ছে পদ্মা নদী, এই হচ্ছে পদ্মা নদী। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এখানকার পরিবেশটি কেমন লেগেছে আপনার কাছে। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন যে আমার ব্লগ কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।